একটু শুনে আসি আমি রাশেদ রাজনের কাছে, এরপরে আমি আসবো আপনার কাছে। রাশেদ রাজন, শুনতে পাচ্ছেন আপনি যে এই যে কোটা সংস্কার আন্দোলন, সেটি কিভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হলো?
জি, আপনারা জানেন যে এটা শুরুর দিকে মূলত কোটা সংস্কার আন্দোলনই ছিল এবং গভর্নমেন্ট এটাকে আসলে পজিটিভ ভাবে দেখে নাই। গভর্নমেন্ট বরাবরই যে কোনো আন্দোলনকে মনে করে যে গভর্নমেন্ট সরকার পতনের আন্দোলন, কারণ আসলে তাদের ভেতরে একটা ভয় থাকে আসলে যে অপরাধ করে তার ভেতরে সবসময় চোরের মন পুলিশ পুলিশ যেরকম আসলে অনুভব, তারা আসলে সেরকমই মনে করতো। এবং এই আন্দোলনকে সেভাবে ট্রিট করার কারণেই শেষ মুহূর্ত পর্যন্ত আসলে আমাদেরকে সরকার পতনের ডাক দেওয়া, মানে সরকার পতনের ডাক দিতে হয় বাধ্য হয়ে, অনেকটা বাধ্য হয়ে। এবং এই আন্দোলনে জানেন যে যখন প্রথম 2000 কি বলে 16 তারিখে, আপনারা জানেন 16 জুলাই যখন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করি 3টার পরে, দুপুর 3টার পরে পুরো ক্যাম্পাস থেকে, এবং এরপরে আসলে ছাত্রলীগ ক্যাম্পাসে আর ঢুকতে পারে নাই। এবং রাজশাহী শহরে তখন তারা অবস্থান নিতে শুরু করে সাহেব বাজার মোড়ে যুবলীগ এবং awami league, এবং তারা সেইখানে অনেকজনকে কুপিয়ে জখম করেছে, গুলি করেছে। আপনারা জানেন যে সর্বশেষ গত পরশুদিন আর কি রায়হান নামের এক ভাই, আমাদের আন্দোলনকারী এক ভাই শহীদ হয়েছেন, এবং সেখানে অসংখ্য ভাই, প্রায় 40 জনের মতো আহত হয়েছিলেন। এবং আপনারা জানেন যে আন্দোলন চলাকালীন সময়ে যেসব শিক্ষার্থীরা এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিল, সমন্বয়কারী সহ, এদের বাড়িতে পর্যন্ত ডিজিএফআই, সিটিএসবি এবং পুলিশ সংস্থার যেই প্রশাসনের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিল, ওনারা বাড়িতে গিয়ে থ্রেট করে আসছেন বাড়ির ফ্যামিলিকে যে আপনার ছেলে আন্দোলন করছে, আপনার ছেলেকে যেখানে পাবো সেখানে হত্যা করব, এরকম গুম খুনের যে হুমকি দিয়ে আসছিল বিভিন্ন বাড়িতে। এবং আমার বাড়িতে প্রায় 5 বার গিয়েছে ডিবি পুলিশ এবং আমাকে খুঁজে বের করার অনেক চেষ্টা করেছে, এবং আমার যে সহকর্মী ওনারা কেউ বাড়িতে থাকতে পারে নাই। এবং যখন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশাসন দালালি করে, এই সরকারের সাথে দালালি করে হল বন্ধ করে দিল, তখন সকল শিক্ষার্থী তারা বাড়িতে পর্যন্ত যাইতে পারে না, কারণ বাড়িতে গেলে পুলিশ, ডিজিএফআই এরা ঝামেলা করবে। তারা বিভিন্ন হলে এবং বিভিন্ন মেসে তারা থেকেছে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে লুকিয়ে থেকেছে, তারা বের হতে পারে না। এবং আপনারা জানেন যে নেট সংযোগ বন্ধ করে দেওয়ার কারণে কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছিল না এবং অফলাইনে একমাত্র ভরসা ছিল। এবং এই সুযোগটা তারা কাজে লাগিয়ে আন্দোলনকে ব্যাহত করার তীব্র চেষ্টা করেছে। আপনারা জানেন যে এই বিশ্ববিদ্যালয়ে যখন 18 তারিখে যখন পুলিশ হচ্ছে যে টিয়ার শেল এবং গুলি বর্ষণ করে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপরে সন্ধ্যার পরে, এবং তারপরে এই ক্যাম্পাসে আর কোনো শিক্ষার্থীকে আসলে ঢুকতে দেওয়া হয় নাই।
দীর্ঘদিন এই ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয় নাই এবং তারপরের দিন আসলে শিক্ষকরা আমাদের সাথে ছিলেন এবং শিক্ষকদের ভূমিকা আসলে অনস্বীকার্য এবং এটা আসলে কৃতজ্ঞতার শেষ নেই শিক্ষকদের প্রতি। আমি তাদেরকে শ্রদ্ধা জানাই যে ওনারা তারপরের দিন বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার বুদ্ধিজীবী চত্বরে ওনারা ডাক দেন এবং সবাই সম্পৃক্ত হন এই আন্দোলনে এবং এই আন্দোলনকে যৌক্তিক দাবি বলে তারা উপস্থাপন করেন এবং শিক্ষার্থীদেরকে আহ্বান জানান যে এই আন্দোলনে সফল হওয়ার জন্য সবাইকে আহ্বান জানান। এবং আপনারা জানেন যে পরবর্তী যে কর্মসূচিগুলো ছিল বিশ্ব হল বন্ধের পরে সেগুলো মেইন গেটে ছিল এবং অনেক শিক্ষার্থী আসলে বাড়িতে চলে যাওয়ার কারণে তারা তাদের উপজেলা পর্যায়ে নেতৃত্ব দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষার্থী ভাইরা ছিল এবং সেখানে তারা মামলা এবং হামলার শিকার হয়েছে, আপনারা জানেন। এবং এখানকার যে লোকাল যে মানুষগুলো ছিল, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এই মানুষগুলো আমাদেরকে চরমভাবে সহযোগিতা করেছে এবং আন্দোলনে আমরা যখন ডাক দিয়েছি তারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন এবং শেষ মুহূর্তে আপনারা জানেন যে বিজয় এসেছে।
অসংখ্য ধন্যবাদ।